আজকে আজকের ক্লাস শুরু করতে চলেছি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে থাকা বাংলা প্রবন্ধ সৈয়দ মুজতবা আলীর নব নব সৃষ্টি। নব নব সৃষ্টির আমি ক্লাস নিয়ে নিয়েছি। আজকে আমি নব নব সৃষ্টির ওপর প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন নব নব সৃষ্টি রচনার প্রথমেই যে চিত্রটি আছে সেখানে কটি ভাষার উল্লেখ আছে? উত্তর হবে আটটি। কি কি আছে? সংস্কৃত, গ্রিক, আবেস্তা, হিব্রু, আরবি, ফার্সি, পর্তুগিজ, ফরাসি। পরের প্রশ্ন, কোন ভাষা আত্মনির্ভরশীল? উত্তর হবে সংস্কৃত ভাষা। পরের প্রশ্ন, কোন ভাষাগুলি আত্মনির্ভরশীল নয়? উত্তর হবে ইংরাজি ও বাংলা। পরের প্রশ্ন, আবরু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকে রক্ত দিয়ে কে লিখেছেন? এই কথা কে লিখেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ। পরের প্রশ্ন, কে শহীদ শব্দ বাংলায় ঢুকিয়েছেন? উত্তর হবে নজরুল ইসলাম। পরের প্রশ্ন, বেনামিতে লেখা অসাধু রচনায় বিদ্যাসাগর কী ভাষা ব্যবহার করেছিলেন? উত্তর হবে আরবি, ফার্সি। পরের প্রশ্ন দেখো, আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে কে জেহাদ ঘোষণা করাকে আহাম্মুখী বলে মনে করেছেন? আহাম্মুখী বলে মনে করেছেন। উত্তর হবে ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। ব্রাহ্মণ পণ্ডিত ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, হিন্দিতে কে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন? উত্তর হবে প্রেমচন্দ্র। প্রেমচন্দ্রকেই বলা হতো হিন্দির বঙ্কিম, যিনি বিস্তর পরিমাণে বাংলায় আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, আমরা প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব কেন? উত্তর, সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলেই আমরা প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। পরের প্রশ্ন, আরবি ভাষা কোথায় পড়ানো হয়েছিল? উত্তর, ভারতীয় মক্তব মাদ্রাসায়। পরের প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? উত্তর, ফার্সির সঙ্গে, আরবির সঙ্গে কিন্তু নয়। পরের প্রশ্ন, ইরানি ভাষা ও সেমিতি ভাষার সংঘর্ষে কোন ভাষার জন্ম হয়েছিল? উত্তর, নবীন ফার্সি ভাষার। পরের প্রশ্ন, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে নিষ্কৃতি কে দিতে পেরেছিলেন? উর্দুকে, আরেকবার বলছি, উর্দুকে ফার্সির অনুকরণ থেকে নিষ্কৃতি কে দিতে পেরেছিলেন? উত্তর হবে ইকবাল। পরের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কিসে? উত্তর, পদাবলী কীর্তনে। পরের প্রশ্ন, পদাবলী সাহিত্যে শ্রীমতী রাধিকা কে? উত্তর হবে খাঁটি বাঙালি মেয়ে। পরের প্রশ্ন, বাঙালির চরিত্রে কি বিদ্যমান? উত্তর হবে বিদ্রোহ।
পরের প্রশ্ন, ধর্ম বদলালেও জাতির চরিত্র বদলায় না কোন রচনার অংশ? উত্তর হবে সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি। উত্তর হবে সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি। নব নব সৃষ্টি প্রবন্ধের অংশ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। লেখালেখির ক্ষেত্রে বিদ্যাসাগর কোন ভাষা ব্যবহার করতেন? লেখালেখির ক্ষেত্রে বিদ্যাসাগর কোন ভাষা ব্যবহার করতেন? উত্তর হবে সাধু ভাষা। পরের প্রশ্ন, নবনব সৃষ্টি প্রবন্ধটির মূল প্রবন্ধের নাম কি? উত্তর হবে চতুরঙ্গ। এই চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থের সম্পাদিত সংক্ষেপিত অংশই হল নবনব সৃষ্টি, সৈয়দ মুজতবা আলীর লেখা। পরের প্রশ্ন, ভাটিয়ালি কি? উত্তর হবে একটি পল্লী গীতি, একটি পল্লী গীতি। পরের প্রশ্ন, রান্নাঘর থেকে কি তাড়ানো মুশকিল? উত্তর হবে আলু কপি। পরের প্রশ্ন, মোগলাই রেস্তোরাঁর বর্ণনায় ভাষা কি ঘেঁষা হতে বাধ্য? উত্তর হবে হুতুম ঘেঁষা হতে বাধ্য। এই গেল নবনব সৃষ্টি প্রবন্ধ থেকে প্রশ্নোত্তর পর্ব আলোচনা। তোমরা প্রত্যেকটা ক্লাস আশা করি অ্যাটেন্ড করছো। ক্লাসগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আর লাইক করো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। বেল আইকনটা দিয়ে রাখবে। আজকে আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.